ওম নমো ভগবতে বাসুদেবায়। জন্ম এক অপার রহস্য, যার মধ্যে লুকিয়ে আছে আত্মার পূর্বসঞ্চিত কর্মফল ও ভগবানের সূক্ষ্ম বিচার। এই বিচার কোনো মানুষের চোখে দেখা যায় না, কিন্তু ঈশ্বরের চক্ষু সবসময় উন্মুক্ত। তিনি জানেন কে কিভাবে জন্ম নেবে, কে কোন ঘরে আসবে, কে গরিব হবে আর কে ধনী। আজকের এই কথোপকথনে আমরা জানব কেন কেউ ধনী ঘরে জন্ম পায়, আর সেই আধ্যাত্মিক সত্যটা কি যা কৃষ্ণ আমাদের জানান গীতার মাধ্যমে। ভাগ্য, অর্থ আর জন্ম, এই তিনটি জিনিস মানুষ তার বুদ্ধি দিয়ে বুঝতে চায়, কিন্তু এগুলোর গভীরে যে আত্মার বহু জন্মের ইতিহাস তা সবাই বোঝে না। বহু মানুষ প্রশ্ন করে, ভাই কেন কেউ এত ধনী পরিবারে জন্ম নেয় আর কেউ এত কষ্টে বড় হয়? অনেকে ভাবে এটা শুধুই ভাগ্যের খেলা, কিন্তু এটি শুধুই ভাগ্য নয়, এটি ঈশ্বরের বিচার। একজন আত্মা যে আগে গরিব ঘরে জন্মেছিল, সে তার কষ্ট, পরিশ্রম, ভক্তি আর নিষ্ঠার মধ্য দিয়ে প্রমাণ করেছিল যে তার হৃদয়ে কোনো অর্থলোভ নেই। সে কখনো ভগবানকে ভুলে যায়নি, বরং কষ্টের মাঝেও ঈশ্বরের নাম জপ করত, তার উপর ভরসা রাখত, আর কারো প্রতি হিংসা না রেখে সকলকে ভালোবাসত। সে ভেবেছিল, ভগবান যদি আমায় কিছু না দেন তবু আমি তাকে ভালোবাসব। এই নিঃস্বার্থ ভক্তিকে ভগবান কখনো ভুলে যান না। তাই এই জীবনের শেষে বা পরের জীবনে ভগবান তাকে এক ধনী ঘরে পাঠান, কিন্তু শুধু উপহার দিতে নয়, একটা পরীক্ষা নিতেও। কারণ ভগবান দেখে নিতে চান, এখন তোকে সব দিয়েছি, টাকা, গাড়ি, সুখ, বিলাসিতা, এখন দেখি তুই আমায় মনে রাখিস কি না, এখন দেখি তুই আবার সেই আগের মতো আমায় ডাকিস কি না, নাকি বিলাসিতার মধ্যে আমার নাম ভুলে যাস। এখানে ভগবানের বিচার সবচেয়ে সূক্ষ্ম হয়। অনেকে গরিব অবস্থায় ভগবানের নাম করে, কিন্তু ধনী হয়ে গেলে ভুলে যায়। আবার কেউ কেউ ধনী অবস্থাতেও ভগবানকে মনে রাখে, সে পূর্বজন্মের ভক্তির কারণে। সে জানে যে ধন পেয়েছি সেটা ভগবানের দান, আমি শুধু রক্ষক, ভোগী নয়। এভাবে এক আত্মার ধনী ঘরে জন্ম পাওয়া আসলে তার পুরনো সাধনার ফল এবং নতুন এক পরীক্ষা। শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, আত্মার কর্ম কখনো নষ্ট হয় না। যে ভক্তি এক জন্মে শুরু হয় তা পরের জন্মে পূর্ণ হয়। গরিব ঘরে জন্ম নিয়ে কেউ যদি তার অন্তর থেকে ভগবানের উপর আস্থা রাখে, ভক্তি বজায় রাখে, তবে সেই আত্মার উন্নতি নিশ্চিত। পরবর্তী জন্মে সে আরও ভালো পরিবেশে আসবে, যাতে সে আরও বড় পরিসরে সাধনা করতে পারে এবং নিজেকে যাচাই করতে পারে। তবে এও সত্যি, যদি সেই আত্মা ধনী হয়ে গিয়ে ভগবানকে ভুলে যায়, অর্থলোভে পড়ে যায়, তাহলে ঈশ্বর আবার তাকে গরিব ঘরে ফিরিয়ে দেন, যেন সে আবার শিক্ষালাভ করে। এ এক চক্র, এ এক শিক্ষা, এক পরীক্ষা।
তাই ধনী ঘরে জন্ম মানেই আশীর্বাদ নয়, বরং এক দায়িত্ব। আর গরিব ঘরে জন্ম মানেই অভিশাপ নয়, বরং এক সুযোগ। ভগবান আমাদের সেই অবস্থানে দেন যেখানে আমরা সবচেয়ে ভালোভাবে শিখতে পারি, নিজের আত্মাকে গড়তে পারি। সেই জন্য আজ যেই ধনী সে কাল গরিব ছিল, আর আজ যেই গরিব সে কাল ধনী হতে পারে। কিন্তু সব কিছুর ওপরে আছে ভগবানের বিচার আর তার পরীক্ষা। ভগবান শুধু আমাদের অবস্থা নয়, আমাদের মনোভাবও দেখেন। এই জগতে কারো জন্ম কোন ঘরে হবে তা শুধু কর্মফল আর ঈশ্বরের ইচ্ছাতেই স্থির হয়। আর যিনি ধনী ঘরে জন্ম পান তার কাছে প্রশ্ন একটাই থাকে, তুমি কি ভগবানকে মনে রাখবে না ভুলে যাবে? জয় শ্রীকৃষ্ণ।